নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা সেদিন যাচ্ছিলাম আমার ছোট বোন উর্মির ছেলের অন্নপ্রাশনে। তো একটা গাড়ি ঠিক করা হয়েছিল, যেহেতু পরিবারের সবাই যাচ্ছিলাম সেদিন। গাড়িতে দেখুন সবাই আছে আমাদের পরিবারের। তো গাড়ি ছেড়ে দিয়েছে। এবার আমরা ধাক্কাধাক্কি করছিলাম যে একজনের গায়ে একজনে পড়ছিলাম, আর আমার বরের জন্য কোনো জায়গা হয়নি, ও বাইরেই ছিল। আমি এবার আমাকে একটু দেখিয়ে দিচ্ছি, গাড়ির মধ্যে আমি একজনের গায়ের উপর পুরো শুয়ে পড়েছি এই অবস্থা। তো আমরা যেহেতু কালুরঘাট বিচের ওখানে কিছুক্ষণ ওয়েট করছিলাম, মানে জ্যামে পড়েছিলাম আর কি। তো আমরা একটু সমোসা, সিঙ্গারা, ফুচকা এগুলো খাচ্ছিলাম। তো বোনের জামাইরা যেহেতু ছিল সবাই আনছিল ওইগুলো, কেউ এটা কেউ এটা, খাওয়া দাওয়াই চলছিল। যেহেতু প্রায় আধ ঘন্টার মতো আমাদের ওয়েট করতে হয়েছিল কালুরঘাট সেতুতে। তো আমি একটু শশাও নিয়ে নিলাম জানলা দিয়ে আমার দিদির জামাই মানে থেকে। তারপর অবশেষে এবার তো এটা কালুরঘাট ব্রিজ পার হচ্ছি আমরা, এবার পৌঁছে যাব। ওর ছেলের অন্নপ্রাশনটা মূলত হয়েছিল মহিলা ক্ষেত্রপালে। কিছুদিন আগে আমি মহিলা ক্ষেত্রপালে গিয়ে একটা ভিডিও করেছিলাম, তাই আজকে ওভাবে ডিটেলসে করছি না। আমরা মন্দিরে পৌঁছে গেছি, তখনও ওরা আসেনি। আর এখানে পুজো শুরু হয় একটা থেকেই শুরু হয়, আমরা বারোটার দিকে পৌঁছে গেছিলাম, এক ঘন্টা হাতে ছিল। তো আমরা বসেই ছিলাম, আর এত গরম লাগছিল, মানে নিজেদের খুব বিধ্বস্ত বিধ্বস্ত লাগছিল, খুবই গরম লাগছিল সেদিন। আর ছোটো বোন ওর ছেলেকে নিয়ে তখনও পৌঁছায়নি, ওদের জন্যই মূলত আমরা অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পরে পুজো শুরু হবে, ওরা আসবে, সব রিচুয়ালগুলো হবে। তো এটা আমার দুই দিদির বর, ওরা নিজেদের এই ছবি তুলছিল আর কি। তো এই তো চলে এসছে। এটা হচ্ছে আমার ছোটো বোন, আর ওর ছেলে তো দেখতেই পাচ্ছেন, ওরই অন্নপ্রাশনে আমরা এসেছি। তো ওর নাম হচ্ছে বিনায়ক, ওর জন্য সবাই একটু আশীর্বাদ করে দেবেন। তো এই তো পাশে হচ্ছে আমার ছোটো বোনের বর। তো সবাই ঢুকছিল, আমি ওদেরকে একটু ভিডিও করছি, ওরা বলছিল যে ব্লগে দেবে, একটু সুন্দর করে করো, সবাই এখন বলে আর কি। ওটা পুজো শুরু হয়ে গেছে যথারীতি ঠিক টাইমে। তা আমরা পুজোর মাঝখানে একটু বেরিয়েছি, এত গরম লাগছিল, কোল্ড ড্রিঙ্কস না খেলে আর হচ্ছিল না। তো আইসক্রিম আইসক্রিমও খাচ্ছিল কেকও, আমি আবার আইসক্রিমটা তেমন একটা পছন্দ করি না বিদায় আমার কোল্ড ড্রিঙ্কসটাই বেশি পছন্দ, আমি কোল্ড ড্রিঙ্কসই খাচ্ছিলাম। যার যেটা পছন্দ সেটাই খাওয়া দাওয়া চলছিল আর কি মাঝে মাঝে। তারপর আমরা ওই অন্নপ্রাশনের কাজটা এবার পুজোর পর প্রসাদ দিয়ে শুরু হবে। এই তো শুরু হয়ে গেছে অন্নপ্রাশনের কাজটা। আপনারা যারা জানেন তো সবাই জানেন কিভাবে হয় মুখভাতের অনুষ্ঠানটা। ওদের বাবা মাও দিচ্ছিল, আমি আর দেওয়া হয়নি কারণ অনেকজনই দেওয়ার জন্য লাইনে ছিল, এত মানে গরম লাগছিল আর টাইমটা অনেক হয়ে গেছিলো, প্রায় তিনটা বেজে গেছিলো। লাস্টে আমরা আমার ছোটো বোনের বাড়িতে চলে এসেছি ওখানে খাওয়া দাওয়া করার জন্য। ওদের বাড়ি বেশি দূর না মন্দির থেকে। আমি খাওয়া দাওয়াটা ওভাবে দেখাচ্ছি না, অনেকগুলো আইটেমই ছিল, মাছ, মাংস, ডাল, সবজি যা হয় আর কি, পায়েস সব কিছুই ছিল। এটা একটা পুতুল, এই পুতুলটাকে কোলে নিয়ে একটু আদর না করে পাচ্ছিলাম না, খুব আদর করছিলাম ওকে। তো ওকে আদর টাদর করে এবার আমরা বাড়িতে চলে আসবো যথারীতি। ধন্যবাদ সবাই।